আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি মাস্টার পিজন লফটে। মাস্টার পিজন লফট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা বেশ কিছুদিন ধরেই আমার কাছে জানতে চাচ্ছেন যে কোকা কবুতরের ভিডিও ছাড়ছেন না কেন, কোকা কবুতরের ভিডিও ছাড়ছেন না কেন। তো কোকা কবুতরের ভিডিও ছাড়তে গেলে দেখা যায় যে মিনিমাম 10 থেকে 15 জোড়া কবুতর লাগেই। এছাড়া ভিডিও ছাড়লে কবুতর যখন দেওয়া যায় না অনেকে রাগ করে। তো মেন বিষয় হচ্ছে আমি কবুতর ডিম থাকলে বিক্রি করি না এবং ছোট বাচ্চা থাকলে বিক্রি করি না। তো এর ফাঁকে ফাঁকে যেগুলো বাচ্চা যখন বড় হয় ডিম পাড়ার আগ মুহূর্তে যারা যোগাযোগ করে তাদেরকে আমি কবুতর দিয়ে থাকি। তো এই জন্য অনেক সময় দেখা যায় যে সবসময় বিক্রি হতে থাকে, এজন্য ভিডিওতে কবুতর ওইভাবে দেখানো সম্ভব হয় না। যদি না দেখাতে পারি তো ফোন আসবে, দিতে না পারলে আবার সমস্যা। আর আরেকটা মেন কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমি কবুতর কালেকশন করে বিক্রি করি না, যা বিক্রি করি সব আমার খামারের। তো যেভাবে ফোন আসে সেভাবে যদি কবুতর <laughs> বিক্রি করতে চাই, চাহিদা মেটাতে চাই, তাহলে আমাকে কালেকশন করতে হবে। তো আমি ক্রেতাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করব, আপনারা যার কাছে ভালো লাগে কবুতর কিনবেন, সমস্যা নাই, কিন্তু তাদেরকে চাপ প্রয়োগ করবেন না। যখন চাহিদা বেশি হবে চাপ প্রয়োগ করবেন, তখন তারা বিকল্প পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করবে। তো যাই হোক, আমি মূলত আমার খামারে কবুতর বিক্রি করে থাকি, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো সব কোকা কবুতর। আর এই রুমে কথা বলা বা ভিডিও করা আওয়াজটা ওইভাবে শোনা যায় না, কারণ বিভিন্ন কবুতরের সবসময় আওয়াজ দিতেই থাকে। তো আপনাদেরকে এখন বেশ কিছু কোকা কবুতর দেখাবো বিভিন্ন কালারের, আপনারা সেগুলো দেখবেন এবং ভিডিও শেষে দাম বিষয়ে আলোচনা করা থাকবে। দর্শক, এটা হচ্ছে 81 নাম্বার জোড়া। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা কবুতর আলাদা করা থাকবে। আর এই নাম্বারে এই ঘরে যে কবুতর থাকবে আপনারা সেই কবুতর পাবেন। এটা হচ্ছে 81 নাম্বার জোড়া। এটা বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা দু একদিনের মধ্যে টানা হবে, তারপরে ডিম পেড়ে দিবে। তবে বাচ্চাগুলো বিক্রি হবে না, শুধুমাত্র রানিং জোড়া। তো এই জোড়াটা এখন আপনাদেরকে একটু ডাক শোনানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, কবুতর অনেক সময় ভয় পায়, এজন্য আর কি ডাকতে অসুবিধা হয়, যেহেতু বাচ্চা আছে আমি ছেড়ে দিলাম। আপনারা একটু ডাক শুনলে বুঝতে পারবেন সব কবুতর সুস্থ, ভ্যাকসিনেশন করা আছে। আর দামটা ভিডিও শেষে বলা হবে। আর একটা বিষয় হচ্ছে, যারা শুধুমাত্র কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, আর দয়া করে নামাজের সময় আর গভীর রাতে ফোন দিবেন না। যারা ফোন দিবেন রাত 8টার আগে ফোন দিবেন, সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ভয়েস দিতে পারেন, এই হচ্ছে মূল কথা। তো এটা হচ্ছে 81 নাম্বার, আমরা পরের নাম্বারে চলে যাব। প্রিয় দর্শক, এটা হচ্ছে 83 নাম্বার। 83 নাম্বার, এটার একটা বাচ্চা টানা হয়ে গেছে, একটা বাচ্চা আছে। আর এ হচ্ছে নর, না না, এই যে এটা বাচ্চা, আর দেখতে পাচ্ছেন এটা মাদি, আর যেটা ভয় পাচ্ছে এটা হচ্ছে নর।
একদম টকটকা কালার, আমি একটু দেখাই, একদম টকটকা কালার, একটু ভয় পাচ্ছে আর কি। প্রিয় দর্শক, এ হচ্ছে 83 নাম্বার, বাচ্চাকে বের করে নিয়েছিলাম, একটু ভয় পাচ্ছে এই জন্য আর কি, ডাকানোর জন্য। তো এভাবে ঝুল ধরবে, ডাকতে থাকবে, টকটকা কালার হবে। আমরা পরের নাম্বারে চলে গেলাম। প্রিয় দর্শক, এটা হচ্ছে 82 নাম্বার, এর বাচ্চা টানা হয়ে গেছে। এটাও একটু ভীত কবুতর, তো যাই হোক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। আমরা দেখাচ্ছি 82 নাম্বার, টকটকা কালার হবে, লাল হবে, টোপ টোপ থাকবে, পায়ে লোম থাকবে না। কোকা কবুতরের এগুলো হচ্ছে বৈশিষ্ট্য, ডাকতেই থাকবে এভাবে আর কি। তো এটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে 82 নাম্বার। তো যেটা বলছিলাম, যারা শুধুমাত্র কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, রাতের বেলা এবং নামাজের টাইমে দয়া করে আপনারা কেউ ফোন দিবেন না। এটা অল্প দিনের মধ্যে ডিম পেড়ে দিবে আর কি। তো এটা দেখাচ্ছিলাম 82 নাম্বার। আমরা চলে যাচ্ছি পরের নাম্বারে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 60 নাম্বার। এই দেখুন, এটা হচ্ছে 60 নাম্বার কোকা কবুতর, একদম টকটকা কালার, দুইটা বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দুইটা বাচ্চা আছে। তো বাচ্চাগুলো কিন্তু বিক্রি হবে না, শুধুমাত্র রানিং জোড়াগুলো। আমি বাচ্চা সহ এখন ভিডিও দিচ্ছি এই কারণে যে আমি তো বলেছি যে ডিম থাকলে বিক্রি করি না, আর ছোট বাচ্চা থাকলে বিক্রি করি না। এই বাচ্চাগুলো কয়েকদিন পরে খাওয়া শিখে যাবে, আর এর ফাঁকে এরা ডিম পাড়ার আগে এগুলো বিক্রি হবে। এ হচ্ছে সিস্টেম। আমি দেখেন, আমি লাঠি দিয়ে ঘুতাচ্ছি, তারপর ডাকতেছে। আর এটা আমি খুলতেছি না, এটা খুলতে হবে, এখানে পানির পাত্র দেওয়া আছে, একটু ঝামেলা, এক হাতে ভিডিও করতেছি এই জন্য এটা দেখালাম না আমি আর কি বের করে। এটা হচ্ছে 60 নাম্বার। সব একই জাতমানের কবুতর মোটামুটি 19-20, কারণ একই মেন লাইন থেকে সব কবুতরগুলো আসা আমার খামারের। তো এটা 60 নাম্বার। আর এটা হচ্ছে 61 নাম্বার। এটার বাচ্চা টানা হয়ে গেছে। এটা 61 নাম্বার, এটা 61 নাম্বার। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। শুধুমাত্র আপনারা ফোন দিয়ে আমাকে বলবেন যে আপনাদের ঠিকানা কোথায়, কি কালারের কবুতর চাচ্ছেন সেটা বলবেন, রানিং চাচ্ছেন না বাচ্চা চাচ্ছেন সেটাও বলবেন, তারপরে আমার দামটা বলতে সুবিধা হবে, কেমন মানের চাচ্ছেন সেটাও বলবেন, এ বিষয়গুলো আমাকে জানাবেন। আর দয়া করে কেউ রাতের বেলা ফোন দিবেন না, আর যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। এই কবুতরগুলো সবগুলো সুস্থ, ভ্যাকসিনেশন করা আছে, সবগুলো আমার খামারে রানিং কবুতর। আমি পরের জোড়ায় চলে যাচ্ছি।
দর্শক, এভাবে ডাকতে থাকবে, যদি একটু ভয় পাচ্ছে আর কি। আমার এখানে থামার সময় নাই, ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন ডাকছে, এভাবে ডাকতে থাকবে। যাই হোক, এটা 60 নাম্বার বাচ্চালাটা, বাচ্চা ছাড়াটা 61 নাম্বার। এই যে দেখুন বাচ্চালাটা 61 নাম্বার, এভাবে ডাকতেই থাকবে। আমি পরের জোড়ায় চলে গেলাম। প্রিয় দর্শক, এটা হচ্ছে 103 নাম্বার। এটা একটা সাদা কোকা কবুতর, বাচ্চা টানা হয়ে গেছে, একটা ডিম পেড়েছে, একটা ডিম আবার পারবে। তো এই জোড়াটাও বিক্রি করা হবে। যেটা দেখতে পাচ্ছেন হাড়ির উপর, ওটা মাদি, আর নটটা এই যে এটা, এগুলো চিকন ডাকের। আর কবুতর ডিম দিলে একটু ঝামেলা হয় ডাকাডাকি করতে, আর কোকা কবুতর বিরক্ত করলে ডিমে বসে না, দেখতে পাচ্ছেন। আমি খুব একটা বেশি বিরক্ত করব না, আওয়াজ বের হলে বোঝা যাবে যে ডাকটা কেমন আর কি। আর একটা ডিম হয়তো বা আজকে অথবা কালকে পারবে। ডিম যেহেতু জমেনি, সুতরাং এই জোড়া কবুতরটা সেল করা যাবে। আর আমার কবুতরের কোনো ফোস্টার নাই, এটা টোপালা। আর সাদা কোকার পায়ে লোম থাকবে না, অনেকে বলে যে সাদা কোকা অ্যারাবিয়ান কোকা, তো অ্যারাবিয়ান কোকা বলতে ওনারা বোঝায় যে পায়ে লোম থাকবে। ভাই আপনি ধরেন যে এই কবুতর জোড়াটা নিলেন, আপনার কোনো কারণে মাদিটা মিসিং হয়ে গেল, আপনি গিরিবাজের মাদির সাথে সাদা দেখে জোড়া দিয়ে দিলেন। এবার আপনি কি করলেন, বাচ্চা চলে আসলো পায়ে সাদা সাদা। তো অনেক ইতিহাস, এগুলো বলার দরকার নেই, ওগুলো বলার জন্য ভিডিওতে আসেনি, এগুলো sell post। যাই হোক, এটা গেল 103 নাম্বার। প্রিয় দর্শক, এটা হচ্ছে 102 নাম্বার, এটা হচ্ছে 102 নাম্বার। এতে দেখতে পাচ্ছেন মুখে একটু লোম লেগে গেছে, ডাকতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, দুটা বাচ্চা আছে, বাচ্চাগুলো সেল হবে না, বাচ্চাগুলো বড় হয়ে যাবে। ডিম পাড়ার ঠিক আগ মুহূর্তে এই জোড়াটা বিক্রি করা হবে। এটা হচ্ছে নর, সব কবুতর সুস্থ রানিং। অনেকে বলে যে ডিম জমে না, এটা বিভিন্নভাবে যত্ন করতে হবে, ভিটামিন মিনারেল সঠিকভাবে খাবার দাবার দিতে হবে, তাহলে অবশ্যই জমবে। মেন কথা কবুতরকে ভাই সময় দিতে হবে, কবুতরকে যত্ন করতে হবে। যদি সময় না দেন, যত্ন না করেন, তাহলে কিন্তু কবুতর থেকে আপনি আশানুরূপ রেজাল্ট কখনোই আপনি পাবেন না। তো এটা দেখাচ্ছিলাম 102 নাম্বার, আমি আরেকবার দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নর, এটা নর, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাদি, এটা সাদা। আমরা পরের জোড়ায় চলে যাবো। এটা 102 ছিল। দর্শক, এটা হচ্ছে 101 নাম্বার, এটা হচ্ছে সাদা কোকা টোপালা। এটা একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, টানা হয়ে যাবে দু একদিনের মধ্যে, তারপরে ডিম পেড়ে দিবে। মাদিটা অলরেডি হাঁড়িতে বসছে একটু একটু করে, ডিম পাড়ার সময় চলে আসছে। তো এটা হচ্ছে 101 নম্বর, এভাবে ডাকতে থাকবে আর কি। আমি একটু হাত দেওয়ার চেষ্টা করি। সব কবুতর এরকম অ্যাক্টিভ আপনি দেখতে পাচ্ছেন। আর নরগুলো কিন্তু অ্যাগ্রেসিভ হয়, এই জন্য অনেক সময় ডিমগুলো নষ্ট করে দেয়, মাদিকে ডিস্টার্ব করে ডিমে বসার পরে। এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে 101 নাম্বার সাদা কোকা। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম, আপনারা যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই দয়া করে ফোন দিবেন, আর আজানের সময় এবং হচ্ছে রাতের বেলা ফোনটা দিবেন না। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি বাচ্চা আছে অনেক কবুতর, সে ঠিক ওইভাবে দেখাতে পারিনি, যতটা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানো। আমি চলে যাচ্ছি পরের জোড়াগুলোতে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 73 নম্বর, এটার বাচ্চা টানা হয়ে গেছে, এটাও ডিম পেড়ে দিবে। এটা হচ্ছে 73 নম্বর, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে 73 নম্বর জোড়া, ডাকছিল একটু আগে। আমরা পরের জোড়ায় চলে যাব। প্রিয় দর্শক, এটা হচ্ছে 71 নম্বর, একটা ডিম পেড়ে দিয়েছে। আমি হাত দিয়েছি এই জন্য আর কি নটটা একটু ঝামেলা করতেছে, ডিমটা ভেঙে যাবে। একটা ডিম পেড়েছে, একটা ডিম আজকালের মধ্যে হয়তো বা একটা দিয়ে দিবে। এটা হচ্ছে 71 নম্বর, আমি আর বেশি ঝামেলা করলাম না। প্রিয় দর্শক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমি যেটা বলছিলাম আর কি, কোকা কবুতরের তেমন কোনো অসুখ বিসুখ হয় না, শুধুমাত্র আপনার দেখা যায় যে একটু ঠান্ডা গরম লাগলে একটু সমস্যা হয়, এটা বিষয়টা। আর ডিম পারবে, ডিম জমার ক্ষেত্রে অনেক সময় একটু সমস্যা হয়ে থাকে নতুনদের ক্ষেত্রে। আপনারা ভিটামিন, মাল্টিভিটামিন, গ্রিট একটু যত্ন নিলে সমস্যাটা হয় না। যেহেতু আমরা করতে পারছি, আমাদের এত বড় আমার খামার, বিশেষ করে আমার কথাই বলি, আমার কোনো ফোস্টারিং নাই। আর কোকা কবুতরের অরিজিনাল কালার হয় হচ্ছে তিনটা, এটা মনে রাখবেন, লাল, সাদা, শালিক। লাল, সাদা, শালিক। এছাড়া যতগুলো কালার হয় সবগুলো হচ্ছে সাব কোকা, মানে এই কোকাগুলো থেকে তৈরি করা। আর মূলত কোকা কবুতরকে আইডেন্টিফাই করতে হয় পার্সেন্টেজ হিসাবে। লুক লাইক আমরা উদাহরণ হিসাবে বলতে পারি যে হচ্ছে আপনার ফিজিয়ান গরু সম্পর্কে অনেকের ভালো ধারণা আছে। ফিজিয়ান গরুকে আমরা বলে থাকি 100 ব্রিড, 80% ব্রিড, হ্যাঁ, তারপরে ক্রস, এ ধরনের হিসাবে কোকা কবুতরকে চিহ্নিত করা হয়, যেহেতু এগুলো বাইরের কবুতর আর কি, গরম দেশের কবুতর। তো মূল কথা যেটা বলছিলাম, আপনারা কোকা কবুতর কেমন মানে চাচ্ছেন সেটা আর কি বলবেন। আর অরিজিনাল কালার হচ্ছে লাল, সাদা, শালিক। আপনাদেরকে একটু কালো কোকা দেখাই, আমার কাছে কালো কোকাও আছে। এগুলো হচ্ছে সাপ কোকা বলা হয়, অনেকে এগুলো বলে না। তো যেটা লাফালাফি করছে এটা নর, আর এটা হচ্ছে মাদি। এটা একটা ডিম পেড়ে দিয়েছে, এটা এখনই আর কি মনে হয় একটা ডিম দিল। আমি ভিডিও যখন করছিলাম তখনও কিন্তু ডিম ছিল না। এটা কোনো নাম্বারিং নাই।
নরের কিন্তু অনেক ভালো ডাক, আমি হয়তো ব্যর্থ হচ্ছি এখন দেখাতে। প্রিয় দর্শক, এই যে দেখুন আমি ডিমের হাঁড়িটা বের করে নিছি। এখন ডাকের সিস্টেমটা আপনি দেখুন আর কি, কত চিকন ডাক আর কেমন ডাক। তো বিষয় হচ্ছে অনেক সময় এরা ভয় পায় আর কি, ফোন দেখলে লাইট দেখলে ভয় পায়, অভ্যস্ত না। তো এটা গেল হচ্ছে কালো। এই ধরনের চিকন ডাকের কালো কবুতর, কোকা কবুতর অনেকগুলো আছে। কালোর মধ্যে আবার অনেকগুলো কোয়ালিটি হয়, কোয়ালিটি অনুযায়ী দাম হয়। তো আমি যেটা বলছিলাম, এই কবুতরটা একটু আগে ডিম পারলো। তো আপনাদেরকে অনেক কোকা কবুতর দেখালাম, আমার কাছে অনেকগুলো কবুতর আছে। আপনারা আমাকে নাম্বার অনুযায়ী বলবেন, আর যারা কবুতর নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। আমি এখন দামের বিষয়টা আসি। তো দামের বিষয়ে আসার আগে একটু কথা বলবো, সেটা হচ্ছে যে যারা দূরে থেকে কবুতর কিনেন অনেক সময় দেখা যায় রোগা কবুতর দিয়ে দেয়। তো রোগা কবুতর যাবে না, আমার কাছ থেকে যে কবুতরগুলো যাবে আপনার এলাকায় যে ভেটেরিনারি সার্জন রয়েছে তার সামনে নিয়ে যে প্যাকেটটা খুলে আপনি কবুতর চেক করায় নেবেন। যদি কোনো সমস্যা হয় উনি বলে, অসুস্থ কথা যদি বলে, ওনার কাছে প্রেসক্রাইব করে নেবেন, ওই প্রেসক্রাইব সহ আমার কাছে কবুতর ফেরত পাঠাবেন। পরে ওটা আমি আমার মতো করে পরীক্ষা করে দেখে নেবো যে সব কিছু ঠিক আছে কিনা। কারণ আমি কবুতর দেবো সুস্থ কবুতর, এটা ইনশাল্লাহ 100-তে 100, কারণ এগুলো হচ্ছে আমার খামারের কবুতর। অনেকে করে কি যে আপনার ডাবল not double মাদি দিয়ে দেয়, এগুলো হবে না, কারণ রানিং কবুতর, এটার কোনো স্কোপই নাই, যেহেতু আমার খামারের কবুতর। অনেক সময় অনেকে করে কি যে একটা রানিং দেয় একটা বাচ্চা দেয়, এটাও আমার কাছ থেকে হবে না। এগুলো আমি জানতে পারলাম কিভাবে, অনেকে অনেক এগুলো করে আমার কাছে ফোন দিয়ে বলে ভাই এর আগে অন্য জায়গা থেকে নিয়েছিলাম এই সমস্যা, তো এইগুলো হয়, তো এগুলো ইনশাল্লাহ আমার কাছ থেকে হবে না। আরেকটা সমস্যা হয় কি যে কবুতর নেওয়ার পরে কবুতর ডিম পারে না। ইনশাল্লাহ কবুতর ডিম পারবে, কিন্তু কোকা কবুতর ডিম জমানোর দায়িত্ব শুধুমাত্র আপনারই। আপনি তাকে কিভাবে মেডিসিন দিবেন, কিভাবে ভিটামিন দিবেন, কিভাবে মিনারেল দিবেন, কিভাবে গ্রিড খাওয়াবেন, কিভাবে তার যত্ন নেবেন, নিয়ে আপনি ডিম জমাবেন, সে দায়িত্ব আপনার। কিন্তু কবুতর ডিম পারবে এ গ্যারান্টি আমার। এ হচ্ছে বিষয়। আর যেগুলো সাদা কবুতর আছে, লাল কবুতর দেখালাম, কালো দেখালাম, শালিক এখনো রেডি হয়নি, শালিক বিক্রি হয়ে গেছে, পরের ভিডিওতে ইনশাল্লাহ শালিক পাবেন। তো অনেক সময় দেখা যায় যে দামটা সরাসরি বললে যারা নতুন খামারি বা আমার কাছে অনেকে ফোন দিয়ে রিপোর্ট করে যে ভাই দাম বললেন আমাদের সমস্যা হয়। তো সাদা কবুতরের তিনটা কোয়ালিটি হয়, আমার কাছে ফার্স্ট কোয়ালিটি আছে, সেকেন্ড কোয়ালিটি আছে, কালো কুখারও তাই, সব কুখারই তাই। আর এক জোড়া করে শুধুমাত্র স্যাম্পল রাখা থাকে 3 নম্বর কোয়ালিটি, ওটা আপনাদেরকে দেখানোর জন্য। তো সাদার মোটামুটি আপনাদেরকে নিতে গেলে দেখা যাচ্ছে যে আপনার 5000 উপরে বাজেট করতে হবে, লালগুলো 2000 উপরে বাজেট করতে হবে, কালোগুলো সাদার মতনই বাজেট করতে হবে। আর যদি মনে করেন যে 1500, 800, 1000 কবুতর নিব, ওইগুলো হচ্ছে থার্ড কোয়ালিটি, ওগুলো আমার কাছে নাই, ওগুলো আপনার হাটে বাজারে পাবেন, আপনারা ওগুলো খুঁজে নেবেন। তো প্রিয় দর্শক, যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই কেনার জন্য ফোন দিবেন। আর স্টুডেন্ট, বিদেশি যারা প্রবাসে থাকেন, যারা নতুন খামারি, এদেরকে সবসময় আমি সম্মান করি। কিভাবে সম্মান করি সেটা যারা নেয় তারাই জানে।
এটা আমি ওইভাবে ফোনে বলতে যাব না। ফোনে জাহির করতে গেলে দেখা যায় আমার কাছে সবাই ছাত্র সাজে, সবাই প্রবাসী সাজে, সবাই নতুন খামারি সাজে। তো এটা একটা আমার জন্য খুব একটা সমস্যা হয়। এজন্য আপনারা ফোন দিবেন, আমি ওটা ইনশাল্লাহ সমস্যা হবে না। আর যারা কবুতর কেনার নিয়তে ফোন দিবেন, ইনশাল্লাহ আমার কাছে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদেরকে কবুতর দেওয়ার জন্য, তবে আপনাদেরকে ধৈর্যশীল হতে হবে, কারণ আমার কবুতর অনেক সময় ওয়েট করতে হয়, কারণ সবসময় আমি কবুতর দিতে পারি না, যেভাবে চাহিদা ওইভাবে দিতে পারি না, যেহেতু আমি কালেকশন করি না। এই জন্য আপনারা ওয়েট করবেন, ধৈর্যশীল হবেন, ওই আমার কাছে ফোন দিবেন। তো প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।